সামনে আসতে চলেছে রাখী পূর্ণিমা, আর এই রাখী পূর্ণিমার দিন আমরা কিভাবে বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করে নিতে পারি সেই ভিডিওই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সেই ভিডিও শুরু করার আগে চলো দেখে নেওয়া যাক রাখী পূর্ণিমা কবে পড়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে রাখী পূর্ণিমা পড়েছে ইংরেজি নয় আগস্ট আর বাংলা তেইশে শ্রাবণ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির আটই আগস্ট আর বাংলার বাইশে শ্রাবণ শুক্রবার দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে, আর তা স্থায়ী হবে ইংরেজি নয়ই আগস্ট বাংলার তেইশে শ্রাবণ শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর রাখী পূর্ণিমা পালন হচ্ছে নয়ই আগস্ট শনিবার। পুজো শুরুর আগে আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরঘর পরিষ্কার করে নিয়ে একটা চৌকি পেতে তাতে লাল কাপড় পেতে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণকে বসিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি নিজেকে আচমনও করে নিয়েছি। ভিডিও লম্বা হওয়ার জন্য সেগুলো আর আমি এখানে শেয়ার করলাম না। তো আমি এখন এখানে পঞ্চামৃত বানাচ্ছি লক্ষ্মী নারায়ণের অভিষেক করার জন্য। তো পঞ্চামৃত বানাতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো দিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, শর্করা, এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়ে আমি শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের অভিষেক করে নিলাম। জয় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের জয়, জয় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের জয়, জয় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। অভিষেক করানোর পর সবসময় কিন্তু পরিষ্কার জল দিয়েও অভিষেক করে নিতে হয়। তাই আমি এখানে পরিষ্কার জল দিয়ে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের অভিষেক করে নিচ্ছি। অভিষেক করানোর পর মূর্তিটাকে ভালো করে মুছে নিয়ে আমি জল চৌকির উপর বসিয়ে নিচ্ছি। ঘট স্থাপন করার জন্য আমি এখানে একটি ঘটি নিয়েছি আর তাতে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, তাতে পাঁচটা সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়েছি। এবার ঘটের মধ্যে দিয়ে দিলাম একটি সুপারি, একটি কড়ি, একটু আতপ চাল আর একটু দুব। তিনটি আম পাতায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে আমি এতে দিয়ে দিয়েছি একটি পান পাতায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে ঘরটি দিয়ে আজকে আমি সুপারি দিয়ে ঘট স্থাপন করলাম। যেখানে ঘট বসানো হবে সেখানে আমি আলপনা দিয়ে নিয়েছি আর দিয়েছি একটু গঙ্গা মাটি, তাতে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে চারিদিক থেকে ফুল দিয়ে দিলাম। আর শঙ্খধ্বনির সহযোগে আমি ঘট বসাবো, আর তাতে তার আগে একটু দুব্বা আর একটু ধান দিয়ে দিয়েছি। ঘটে আমি চাঁদমালা পরিয়ে দিচ্ছি আর দিয়েছি একটা লাল চেরি কাপড় ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে। মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি আর শ্রী sri narayan দেবকে আমি চন্দনের তিলক করিয়ে দিলাম। এরপর একটি ধানের ছড়া মায়ের কাছে আমি রেখে দিলাম, একটি মৌল সিঁদুর নিবেদন করে দিলাম বস্ত্রস্বরূপ। নারায়ণ দেবকে একটি পৈতে নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, পলা নিবেদন করে দিলাম। শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণকে আমি একটি ফুলের মালা নিবেদন করে দিলাম।
তো গণেশ দেবের উদ্দেশ্যে আমি হাতে ফুল আর দুব্বা নিয়ে নিলাম। ওম গান গণপতায় নমঃ এই মন্ত্র বলে ঘটে গণেশ দেবের উদ্দেশ্যে আমি ফুল দুব্বা দিয়ে দিলাম। হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে ওম পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে ঘটে ফুল বেলপাতা দুব্বা দিয়ে দিলাম। maa lakshmi র উদ্দেশ্যে আমি হাতে ফুল নিয়ে নিলাম। ওম lakshmi দেব্যই নমঃ এই মন্ত্র বলে ঘটে একটি ফুল নিবেদন করে দিলাম। একটি তুলসী দল নিয়ে নিলাম। ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণ দেবের উদ্দেশ্যে একটি তুলসী পাতা নিবেদন করে দিলাম। নারায়ণ দেবের উদ্দেশ্যে তুলসী পাতা, তিনটে তুলসী পাতাতে চন্দন লাগিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে তিনটি তুলসী পাতা নারায়ণ দেবের পায়ে নিবেদন করে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণ দেবের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব, সেই জন্য আমি হাতে নিয়ে নিচ্ছি ফুল আর তুলসী পাতা। আর এতে গন্ধে পুষ্পে ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণ দেবের উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। maa lakshmi র উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভদ্র তচ্ছনাথ এই মন্ত্র বলে maa lakshmi র উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দেব। হাত জোড় করে maa lakshmi র প্রণাম মন্ত্র বলে নেব। ওম বিশ্বরূপস্য ভাজাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হাত জোড় করে বলে নেব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি। একটি পান পাতার উপর কিছু মঙ্গল সামগ্রী, যেমন একটি সুপারি, একটি কড়ি, একটি হলুদের গাঁট, একটি পদ্মবীজ, কিছু মঙ্গল সামগ্রী maa lakshmi র উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার সিন্নি নিবেদন করে দিচ্ছি নারায়ণ দেবের উদ্দেশ্যে। সিন্নিটা আমি মাখিনি, পুজোর পরে মেখে নেব। maa lakshmi র উদ্দেশ্যে আমি সন্দেশ নিবেদন করে দিলাম। শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে আমি হলুদ মিষ্টান্ন নিবেদন করে দিলাম, অবশ্যই তুলসী পাতা দিয়ে। maa lakshmi র উদ্দেশ্যে আমি পায়েস নিবেদন করে দিলাম আর লুচিও আমি নিবেদন করে দিলাম। তো এগুলো আমি ভোগ হিসাবে নিবেদন করে দিলাম এবং জলও আমি নিবেদন করে দিলাম। এরপর আমি আরতি করে নেব। প্রথমে আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি, তারপর ধূপ দিয়ে আমি আরতি করে নেব, পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়েও আমি আরতি করে নেব।
পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেবার পর আমি ধুনো দিয়ে আরতি করে নেব। তো এই ছিল আজকের পুজোর ভিডিও। সামনেই আসছে রাখী পূর্ণিমা। রাখী পূর্ণিমাতে কীভাবে আমরা বাড়িতে শ্রী লক্ষ্মী নারায়ণের পুজো করে নিতে পারি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।